রাজ্যের প্রবীণ সাংবাদিক দুলাল চক্রবর্তী আগরতলা জগন্নাথ বাড়ি রোডস্থিত নিজ বাড়িতে রবিবার ভোররাতে হৃদরোগে আক্রান্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সদাহাস্য প্রাণচঞ্চল প্রবীণ সাংবাদিকের আকস্মিক মৃত্যুতে সংবাদমহল শোকাচ্ছন্ন। মৃত্যুকালে ওনার বয়স হয়েছিল 73। উনি দীর্ঘদিন যাবৎ ধরে স্যন্দন পত্রিকা, প্রতিবাদী কলম পত্রিকা, ত্রিপুরা খবর পত্রিকা ও দর্পণ পত্রিকার সাথে কাজ করেছেন। ওনার মৃত্যুর সংবাদ পেয়ে আগরতলা প্রেস ক্লাবের সভাপতি সহ প্রাক্তন সচিব ওনার বাড়িতে গিয়ে শ্রদ্ধা জানিয়েছেন। আগরতলার প্রেস ক্লাবের সামনে ওনার মৃতদেহ পুষ্পস্তবক দিয়ে শেষ শ্রদ্ধা জানান প্রেস ক্লাবের সভাপতি জয়ন্ত ভট্টাচার্য, সাধারণ সম্পাদক রমাকান্ত দে, প্রাক্তন সচিব প্রণব সরকার সহ অন্যান্য সাংবাদিকরা। এই দিন শ্রদ্ধা জানিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রেস ক্লাব সভাপতি জয়ন্ত চক্রবর্তী বলেন। Bureau report.
Dulal Chakraborty মারা গেছেন, ওনার স্মৃতিতে কি বলবেন?
না, অত্যন্ত দুঃখের এই মৃত্যু। কারণ দুলালদা ছিলেন একজন একনিষ্ঠ সাংবাদিক। একসময় উনি সরকারি কাজ করতেন, তারপর ভলান্টারি রিটায়ারমেন্ট নিয়ে উনি সর্বক্ষণের জন্যে সাংবাদিকতা করতেন। তো ব্যক্তিগতভাবে উনি ছিলেন আমার অগ্রজের মতো। এছাড়া ওনার বাড়িটা প্রেস ক্লাবের ঠিক উল্টো দিকে হওয়াতেই বেশিরভাগ সময় উনি আমাদের প্রেস ক্লাবেই থাকতেন এবং উনি ছিলেন একনিষ্ঠ পড়ুয়া। এখানে এসে কাগজ ইত্যাদি পড়তেন, আবার অনেক বই টই পড়তেন উনি। তো সব সময় আমি ওনাকে পজিটিভ কাজের মধ্যেই পেয়েছি এবং সাংবাদিকদের যত কিছু ভালো কাজ হয়েছে, সমস্ত কাজকে উনি উৎসাহ দিয়েছেন। তো তার মৃত্যু আমাদের কাছে একটা অপূরণীয় ক্ষতি, কিন্তু কিছু বলার নেই, মৃত্যুকে তো আর ধরে রাখা যায় না। তো কিন্তু এই যে ক্ষতি হলো, সেটা আর পূরণ করা
Jana Darpan.